আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো চলে আসছি সিরাজদিখান নিমতলা কবুতরের হাটে। তো এই হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত, প্রতি বৃহস্পতিবার বসে। তো চলে আসছি হাসান ভাইয়ের খাঁচায়। দেখতে পাচ্ছেন বাজরিকার পাখি পাখি ছয়শো টাকা জোড়া। এই দেখতে পাচ্ছেন বাজরিকার ছয়শো টাকা জোড়া। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন হাসান ভাইয়ের অনেক কবুতর আছে। এই যে দেখে যাচ্ছে, দেখেন এই যে এটা হাসান ভাইয়ের কবুতরের খাঁচা। তো হাসান ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, হাসান ভাইয়ের কাছে ঘুঘু পাখি নিতে পারবেন, বিভিন্ন ধরনের পাখি নিতে পারবেন ভাইয়ের কাছে উঠে। তো এটা হইতাছে হাসান ভাইয়ের নাম্বার। তো আমার চরের এই যে দোস্তর কাছে দেশি কবুতর অনেক পাইবেন। এই যে গিরিবাজ কবুতর আছে, এই যে দেখতে পাচ্ছেন, মোটা বাঁশের খাঁচা, এই জন্য অত সুন্দর করে দেখা যায় না। দোস্তর কাছে দেশি কবুতর বেশি পাইবেন। এটা কি নর না মাদি?
এ নর মামা,
নর। এই যে এই জোড়াটা অনেক ভালো। এই জোড়াটা কত দিতেছে দোস্ত?
এই জোড়া আমাদের একদম আটশো টাকা।
একদম আটশো টাকা। মোবাইল নাম্বার কও।
সাতশো বেচছিলাম।
সাতশো হলে কও, মোবাইল নাম্বার কও।
Zero one double eight seven two zero two four
Zero one double eight seven two zero two four nine two.
two.
ঠিক আছে।
এর বাড়িতে মাথা রাখছিল ভালোই।
আসসালামু আলাইকুম। কত দিতেছেন জোড়া?
জোড়া সাতশো আছে, ছয়শো আছে। মামার একটা ভিডিও লন।
এগুলি এরই আপনার সব গিরিবাজ ভালো মানের ভাইয়ের কাছে। Mobile
Zero one seven three five four zero nine zero four.
zero one seven three two five four zero nine zero four. বিশেষ এই কবুতরটা অনেক ভালো। বাচ্চাগুলি কি আর এগুলি?
বাপ মা হইলো স্কুলে বেশ খেলা।
চোখ দেখে বোঝা যাইতেছে নীল চোখের। খাকিটাও একদম মানে নীল চোখের। এই দেখেন চোখগুলি দেখতে পাচ্ছেন, বাচ্চা চোখগুলি মাশাআল্লাহ অনেক ভালো চোখ। এই জোড়াটা কত কাকা? মাখরা জোড়াটা কত কাকা?
এক হাজার, এক হাজার।
এক হাজার। এই দেখেন কাকা মুরব্বীর কবুতর জাস্ট এমনি দেখাইতেছি। মোবাইল নাম্বার দিবেন নি? মোবাইল নেই আপনার। তো এটা হইতেছে মুরব্বীর খাঁচা। মুরব্বী হলো বেশিরভাগ গোয়ালিমান্দা হাটে কবুতর বিক্রি করে থাকে। তো চলে আসছি আলহাজের খাঁচায়। কবুতর সব বিক্রি হয়ে গেছে। তো আলহাজের খাঁচায় কবুতর নাই, অল্প কবুতর আছে। মোবাইল নাম্বারটা দাও আলহাজ। Zero one three one double five eight four two four nine. যারা কবুতর নিতে চান আলহাজের থেকে দেখে শুনে বুঝে নিবেন।
তো এই কবুতরগুলি বিক্রি হয়ে গেছে, জাস্ট দেখাইলাম। বাচ্চা, এই দেখেন দেশি কবুতর। বোম্বাই কবুতর জোড়াটা কত চাইতেছেন ভাই? পনেরোশো টাকা চাওয়া দাম। এই যে দেশি সিরাজি নাকি? দেশি না ভাইটা? বহুত সুন্দর ডাকে দেখা যায় মুখী কবুতর। এই দুটা মনে হয় জোড়া না? আপনার মাদি নর নিয়ে যান গানা মিলাইয়া। এই যে দেশি কবুতর দেখতে পাচ্ছেন, ওই দুটা জোড়া না?
না না,
সিঙ্গেল সিঙ্গেল। এই যে দেখতে পাচ্ছেন ছয় খোপের খাঁচায় গ্রিবাস কবুতর। এই যে দেখতে পাচ্ছেন বাংলা এক জোড়া মুখ চান্দি বাচ্চা, খাকি চুইটাল। এগুলি সব দেশি। এগুলি সব একজনেরই ভাই না আপনারই? এই যে দেখতে পাচ্ছেন ভালো মানের গ্রিবাস কবুতর আছে, যে বাচ্চা আছে বাইরে। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine three
Zero one nine three one three two
one three two zero eight zero eight.
zero eight zero eight. যে বড় খাঁচাটা দেখাইলাম, আর এই যে এই কবুতরগুলি সব ভালো মানের দেখতে পাচ্ছেন, এগুলি সব বাইরের কবুতর, পছন্দ হলে নিতে পারেন। তো নিমতলা হাটে কোনো প্রকার খাজনা লাগে না, আপনারা এই হাট থেকে কবুতর সংগ্রহ করতে পারেন। গ্রিবাস কবুতরের বাচ্চা, খাকিরা ভাই নর কবুতর না? ওইগুলো আপনার আরেকজনের না? এই দেখেন বহুত বয়স্ক একটা খয়রা গলা নর আছে দেখা যাইতেছে, পাঙ্খি মাদি খাকির মতো। খাকি শুধু নরই বাস দেখতাছি কয়েকটা ভালো। বাবরা বাবরা, হ্যাঁ বাবরা নি নাকি রেসার? ভাই রেসার ভাই আমার আছে, আমি নিজেই বিক্রি করে দেবো রেসার। বাচ্চা শার্টিং মাদি কত চাইতেছো ভাই মাদিটা?
ভাই এক হাজার।
এক হাজার টাকা চাওয়া দাম। জন্না শার্টিং একদম করি ঠিক আছে।
Zero one three zero double seven double seven double four zero five zero.
Zero one three zero one seven double seven double four zero five zero. এটা হচ্ছে ভাই নাম্বার। এগুলো তোমার?
না না, এগুলো আছে ভাই।
এগুলি আবার পাখি আবার আরেকজনের। কত? ছয়শো টাকা জোড়া নি ভাই? সাতশো টাকা চাওয়া দাম। মোবাইল নাম্বার দিবা?
One seven one zero nine one double nine double two.
Zero one seven one zero nine one double nine double two. এটা কি নিউ অ্যাডাল্ট নাকি বাচ্চা?
এখানে বাচ্চা আছে, নিউ এরিয়াল আছে, বুড়ি আছে, সব মিলাই না ভাই।
মিলানো আছে সব, এখানে মিলানো আছে।
আপনি যা নিতে চান আমি সব দিতে পারবেন ভাই, বাড়িতে আছে সব।
আরো আছে তোমার কাছে না? বহুত আছে আরো। ঠিক আছে, অবশ্যই যোগাযোগ করবেন পাখি নিতে চাইলে।
কত লাগবে?
স্যার না হোয়াইট আর এটা আছে সবজি জোড়া। এই জোড়াটার দাম কত চাইতেছেন?
এক হাজার।
এক হাজার টাকা চাওয়া দাম। সবজির পাইটের বাচ্চা দেখতে পাচ্ছেন। নিজস্ব টাকা আপনার এটা নাকি?
হ্যাঁ, নিজস্ব।
এগুলি আপনার সব?
এই যে কটা
ভাইয়ের কাছে হুমা আছে, দেশি কবুতর আছে। এটা কি হুমার বাচ্চা না রেসারের ভাই? কালো রেসার না? কত চাইতেছেন বাচ্চা জোড়া? এক হাজার টাকা চাওয়া দাম। আর এটা পটার
ওটা পনেরোশো।
নন নামাদি,
আমার জানলাম না ভাই।
নন নামাদি,
মাদি মাদি
এটা পনেরোশো টাকা চাওয়া দাম। আর রেসারের বাচ্চা যদি কেউ নিতে চান মোবাইল নাম্বার দিতেছি, বলেন মোবাইল নাম্বার বলেন।
Zero one seven one two zero
Zero one seven one two zero five three zero five seven nine.
five three zero five seven nine.
এটা কি কবুতরটা ভাই? যে এটা আউল নাকি
এটা ব্লন্ডিনেট
বন্ডি নেট? এটা নন না মাদি?
মাদি, এটা পনেরোশো।
কত চাইতেছেন এটা? এটার দাম পনেরোশো চাইতেছে। এই যে আপনার অনেকে ফেন্সি কবুতর খোঁজেন, মাদি পাওয়া যায় না, দেন মাদি আছে, অবশ্যই যোগাযোগ করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এক ভাইয়ের খাঁচার কবুতর দেখাইলাম। মোবাইল নাম্বার দিবেন নি? সাপছিলেন নর না মাদি?
এটা নর ভাই।
নর কবুতর। এই যে হইতেছে মাদি কবুতর। কটা বলেন?
Zero nine seven nine seven four nine three nine seven.
Zero nine seven nine seven four nine three nine seven. তো এটা ভাইয়ের নাম্বার। মাদিটা দেখছেন, সাপচিলে একটা নর আছে, খুব ভালো।
কত রাখতে পারবেন লাস্ট ভাই?
চলে আসছি যে মোল্লা ভাইয়ের কাছে চলে আসছি। এই যে একজোড়া ডাউগা আছে, তো মোল্লা ভাই সামনে নাই। বুধবার হাটের নাম্বার দেওয়া আছে, যদি অবশ্যই কারো লাগে যোগাযোগ করবেন। এই যে দেখাইছিলাম মোল্লা ভাইয়ের এই যে দোবাস কবুতরটা এখনো আছে, দোবাস কবুতরটা ভালো। এই পাখি বিক্রি করে ছয়শো টাকা জোড়া। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।